বন্ধুরে তোর পিড়িতে বন্ধুরে তোর হইয়া ভাসিলাম নদীতে আমি মান খুলো মান সব হারাইলাম ও আমি মান খুলো মান সব হারাইলাম তবু আইলা নামর বাড়িতে লাশ হইয়া ভাসিলাম নদীতে বন্ধুর তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে নিত্য হই তো দেখার বন্ধু আইনা না নদীর ঘাটে অবলার প্রেম শিখাইয়া রইলা দূরে সরে নিত্য হইতো দেখার বন্ধু ওই না নদীর ঘাটে অবলার প্রেম শিখাইয়া রইলা দূরে স্বরে তুমি এই ঘাটে আর নাও ভিড়াও না ও তুমি এই ঘাটে আর নাও ভিড়াও না ও তুমি নাও ভিরাও কোন ঘাটে লাশ হইয়া ভাসিলাম নদীতে বন্ধুর তোর পিড়িতে লাশ হইয়া ভাসিলাম নদীতে নদী এখন জলে ভরা নানান নৌকা ভাসে সোনা বন্ধু নাই রে তুমি আসার শ্রাবণ মাসে নদী এখন জলে ভরা নানান নৌকা ভাসে সোনা বন্ধু নাই রে তুমি আসার শ্রাবণ মাসে আমার দুই চোখেতে বৃষ্টি ঝরে ও আমার দুই চোখেতে বৃষ্টি ঝরে ও বন্ধু পার ভাঙে এই বুকেতে লাশ হইয়া ভাসিলাম নদীতে বন্ধুরে তোর পিড়িতে লাশ হইয়া ভাসিলাম নদীতে রং রঙের পালু রাইয়া কত নৌকাশে যায় সোনা বন্ধু বুঝলা না রে মনে কিসের দুঃখ বয় রং বেরঙের পালু রাইয়া কত নৌকাশে যায় শোনা বন্ধু না রে মনে কিসের দুঃখ ও তুমি সাজুর মনে আইসো ফিরে ও তুমি আইসো আমার বাড়িতে